বন্ধুরা, পাস্তাগুলিকে আগে সেদ্ধ করে রেখে দিয়েছি, লবণ দিয়ে তাও সেদ্ধ করে রেখেছি। আর এখানে কড়াইতে পেঁয়াজ, লঙ্কা আর ডিম একসঙ্গে ভেজে নিয়েছি, সাথে একটু সস দিয়ে দিয়েছি। এবার দেখো এর মধ্যে আমি ম্যাগি মশলাটা দিয়ে দেব, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এবার দেখো আমি এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। গোলমরিচটা দিলে স্বাদও হবে, খেতে ভালোও লাগবে। এবার দেখো এর মধ্যে আমি পাস্তাগুলিকে দিয়ে দিচ্ছি। এবার দেখো এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। যেহেতু পাস্তা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই এখন সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। তো রেডি। এবার বাচ্চাদের স্কুলের টিফিনে দিয়ে দাও, তারা মজা করে নেবে। এবার দেখো পাস্তাটা রেডি করে ফেলেছি এবং নামিয়েও নিয়েছি। এবার গরম গরম সার্ভ করো আর বাচ্চাদের টিফিনে দিয়ে দাও।